আমার দেনা করিচ্ছি, অক্তে দুইশো নিচ্ছে, হাওলা অক্তে দুইশো বাকি দিচ্ছি, এলে সেসামি করিচ্ছি। সেসামি ছাড়া তো দিন দেবি না।
আমরা তো চিল্লা যদি মরেও যাই আমাদের কথা কেউ শুনবে না, কারণ আমরা সাধারণ জনগণ, আমাদের কথা অত দূর পর্যন্ত যাবেই না।
স্ট্রং হতো হয়তো এই আমাদের এই কষ্টটা হতো না।
যায় না তো, ও পাঁচশো টাকা ইনকাম, আটশো টাকা খরচ হয় বাজার গেলে। প্রত্যেকটা জিনিসের দাম বেশি, কি করবে সামাল কি দিবে, ঝামেলা। এখন যায় না তো, ইনকাম কম খরচ বেশি। আমার দেনা করিচ্ছি, অক্তে দুইশো নিচ্ছে, হাওলা অক্তে দুইশো বাকি দিচ্ছি, এলে সেসামি করিচ্ছি। সেসামি ছাড়া তো দিন দেবি না। এখন খুবই খারাপ, কামাই কাজ ইনকাম কমে খারাপ না। টাউনত লোক নাই, খালি ইস্কা খালি ইস্কা খালি ইস্কা, লোক কম শরৎ ভয় টাউনত লোক আসছে না, কুড়ি মেয়ে দিনকে ওঠে।
আমার একটু কষ্ট হচ্ছে, হয়তো ঋণ দেনার মধ্যে আছি এভাবে আর কি, হয়তো মহাজনের কাছে কিছু দেনা রাখছি, বাকি খাচ্ছি, এভাবে চলেছি আমরা।
আমাদের ব্যবসা মোটামুটি ভালো, দুই তিন দিন আগে মনে হয় ব্যবসা একবারই খারাপ, একেবারে বেচা কেনাই না। যেটি বেশি দশ হাজার সেটা তিন চার হাজার টাকা বিক্রি হয়। আর সন্ধ্যে সাতটাতে লোকই পাওয়া যায় না, লোক একবারই মনে হয় হেরে গেছে। কামাই কাজ কম, আর ব্যয়ের সংখ্যা বেশি, আয়ের সংখ্যা কম, ব্যয়ই বেশি আয় কম। জিনিস যে টাকাতে মাল কিনে সে টাকাই পাওয়া যায় না মনে করে। কিনে যদি দশ হাজার বেশি হলো আট হাজার, লস খাইতে তো মনে হয় একবারে তৈরি শেষ হয়ে যাচ্ছে।
খেতে হবে, এটা সবচেয়ে সত্য কথা। আর পেট যতদিন আছে, আমরা যতদিন বেঁচে আছি, এটা খেতেই হবে। আমাদের আয়ের সঙ্গে এই ব্যয়ের তুলনা করলে সেটা হবে না ভাইয়া, আমাদের কিনতেই হবে, খেতেই হবে। আর খরচ যতই বাড়ুক, সরকারের একটা কি বলবো, বাজার মনিটরিং অত্যন্ত দুর্বলতা। বাজার মনিটরিং যদি ভেরি স্ট্রং হতো হয়তো এই আমাদের এই কষ্টটা হতো না।
আমরা যে এই যে বাজার মনিটরিং করে দেখা যাচ্ছে প্রতিটা জিনিসেরই যে পাঁচ বছর আগে এর দাম ছিল অনেক কম, সব জিনিসের দাম ছিল অনেক কম, কিন্তু প্রায় আমাদের আয় রোজগার ছিল সেই পরিমাণই ছিল আজকের তুলনায় বা আগেকার তুলনায় একই ছিল, কিন্তু এখনকার তুলনায় যে জিনিসের যে দাম ক্রয় ক্ষমতার যে বাইরে চলে গেছে, মানুষের জীবন জীবন যাপনের জন্য গরিব এবং সাধারণ মানুষের জীবন খুব সমস্যা হয়ে পড়ে গেছে। আয় ওই পাঁচশো টাকা পাঁচশো টাকায় আছে, কিন্তু জিনিসের দাম বেড়ে গেছে। কিন্তু কীভাবে মানুষ চলবি, দেওয়ালে পিঠ থেকে গেছে।
কিন্তু সরকার যেভাবে জিনিসের যে দাম হু হু করে বাড়াচ্ছে, আমাদের করার কিছু নাই। আর যে মানে এমন কি কি যে যে বড় বড় ব্যবসায়ীরা এই বাজারে যাচ্ছে মনিটরিং করছে, ছোট বড় মনিটরিং করে কিছু হলো, যারা বড় বড় ব্যবসায়ী, মন্ত্রী, এমপি এবং বড় ব্যবসায়ী, তারা সিন্ডিকেটের মাধ্যমে অনেক জিনিস কিনে রেখে তারা এই বাজারটাকে নিয়ন্ত্রণ সরকার করতে পারছে না। কেমন করে করবি সরকার এবং তার যোগ সহযোগিতা এই জিনিসটা আছে, কিন্তু বারবার সরকার চেষ্টা করতে পারছে না। এই বড় বড় মহাজন এবং বড় বড় রাজনৈতিক ব্যবসায়ী তার আগে মানে তাবেদারি, তাদের মনে যে একটা ক্ষমতার ইয়েতে করতে পারছে না। আমার তো মনে হয় এই চুনোপুটি এগুলো না ইয়ে করে তদন্ত না করে বড় বড় ব্যবসা করে ভালোভাবে ধরলে পারে আমার মনে হয় জিনিসের দাম নিয়ন্ত্রণে আসবে। সরকার যদি সচেষ্ট হয়, যদি আর যদি সরকার যদি সচেতন না হয় কিচ্ছু করতে পারবে না।
অবস্থা আমাদের খারাপ, আমরা তো চলাফেরা করতে পারতেছি না, যেভাবে ইনকাম আয়ের সাথে খরচের সমদস্য নাই। আমরা বাজারে আসলে একটা জিনিস কিনতে পারি আর একটা কিনতে পারি না, আমাদের মধ্যবর্তীর জন্য খুব কষ্টকর হয়ে গেছে, আমাদের চলাফেরা খুব কষ্ট হয়েছে। আমরা এখন কি করি, আমাদের কোনো যাওয়ার জায়গা নাই, কোনো উপায়ও নাই। আমরা তো চিল্লা যদি মরেও যাই আমাদের কথা কেউ শুনবে না, কারণ আমরা সাধারণ জনগণ, আমাদের কথা অত দূর পর্যন্ত যাবেই না। আমরা ধৈর্য ধরা ছাড়া আর আমাদের কোনো উপায় নাই।